স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল কৌশিকের, কিন্তু কোনোদিনই স্ত্রীকে তার জন্য দায়ী করেননি। bangla সিনেমায় খুব পরিচিত এই মুখ, যাকে একসময় প্রতিটি সিনেমাতেই দেখা যেত কোনো না কোনো ভূমিকায়। স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ির পর কোনোদিনই স্ত্রীকে দায়ী করেননি তিনি। সবসময় তিনি মনে করতেন দোষ তারই। এই কৌশিক একটা সময় একা হাতে বড় করেছেন তার পুত্রকে। প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর কৌশিকের জীবনে আসেন অভিনেত্রী লাবণী সরকার। কিন্তু কিভাবে জানেন? জীবনটা একটা সময় অনেক হতাশার মধ্যে কেটেছিল অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়ের। নব্বইয়ের দশকে খলনায়ক হিসেবে তিনি আবির্ভূত হয়েছিলেন সিনেমার পর্দায়। অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায়ের ছেলে তিনি। ব্যক্তিগত জীবনে ছিলেন ভয়ানক অসুখী, সুখের ছিল না তার দাম্পত্য জীবন। স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল কৌশিকের, কিন্তু কোনোদিনই স্ত্রীকে তার জন্য দায়ী করেননি তিনি। সবসময় তিনি মনে করতেন দোষ তারই। এই কৌশিক একটা সময় একা হাতে বড় করেছেন তার পুত্রকে। প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর কৌশিকের জীবনে আসেন অভিনেত্রী লাবণী সরকার। একে অপরকে পেয়ে জীবনটা পাল্টে যায় লাবণী এবং কৌশিকের। একদিকে কৌশিকের বিবাহ বিচ্ছিন্ন জীবন, অন্যদিকে ব্যক্তির জীবনের সমস্যায় জর্জরিত লাবণী। দুটি ভগ্ন হৃদয় মানুষের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তারপর ধীরে ধীরে লাবণী কৌশিকের প্রেম হয় এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এই সম্পর্ক থেকে কৌশিকের যত না লাভ হয়েছে, তার দ্বিগুণ লাভ হয়েছে কৌশিকের পুত্রের। প্রথম স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ির পর মা ছাড়াই বড় হচ্ছিলেন কৌশিকের পুত্র। সিঙ্গেল ফাদার হয়ে পুত্রের মায়ের অভাব মেটানোর চেষ্টা করেছিলেন কৌশিক। নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, বাবারা কখনোই মায়ের অভাব পূরণ করতে পারেন না, মা যেটা করতে পারেন বাবারা তা কখনোই পারেন না। শুটিংয়ের ফাঁকে এসে বাড়িতে দেখে কৌশিক দেখে যেতেন ছেলে ঠিক মতো খেয়েছে কিনা। তারপর লাবণী আসেন জীবনে। কৌশিকের পুত্র ফিরে পায় তার মাকে। লাবণী সম্পর্কে একাধিক সাক্ষাৎকারে কৌশিক বলেছেন, লাবণী আমার পুত্রকে জন্ম দেননি, কিন্তু ওদের মধ্যে যা সম্পর্ক তা ভাষায় প্রকাশ করা বড্ড কঠিন। লাবণীর মতো ভালো মা আমি পেতাম না আমার ছেলের জন্য। আমার ছেলেও এবং আমি দুজনেই লাবণীকে পেয়ে ধন্য।